Like it stop something put this yeah video.
হ্যাঁ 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 ওকে, হ্যাঁ তুমি সব গুছাও, সব যন্ত্র গুছাও। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা DJI অ্যাকশন ফাইভ একটা ক্যামেরা কিনলাম, যে এটা ভাইয়া DJI অ্যাকশন ফাইভ ক্যামেরার শোরুম দোকান। তো ভাই আমার খুব ভালো, ভাইয়া কানের দিকে একটা সিগারেট আছে, তো ওই সিগারেটটা ভাইয়ার খুব আনন্দদায়ক, সুন্দর বিউটিফুল দোকান। হ্যাঁ, আপনারা অবশ্যই দেখেন আমাদের যে এখানে অনেকগুলো ক্যামেরা আছে, দেখতে পাচ্ছেন যে সামনে ক্যামেরা দেখতে পাচ্ছেন যে সামনে অনেকগুলো ড্রোন ক্যামেরা রয়েছে। ড্রোন ড্রোন যে ক্যামেরা আছে, DJI যে ক্যামেরাগুলো আছে, DJI ড্রোন, এই জায়গা থেকে আমি অ্যাকশন ফাইভ মেগা একটা ক্যামেরা কিনছি, কিন্তু দামটা অত্যন্ত বেশি। একটা শপ এই জায়গায় অল যাবতীয় যা আছে DJI, যেহেতু রাত্র হয়ে গেছে আর আমি কোথাও পাইতেছি না, যার ফলে আমি এখন বাধ্য হয়ে কিনতে হইতেছে। আর আমাদের সাথে দেখেন বড় DJI অ্যাকশন ড্রোন ক্যামেরা আছে, আপনাদের যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি বিস্তারিত আমার ভিজিটিং কার্ডে ভিজিটিং কার্ড ভিজিটিং কার্ডের ভিজিটিং কার্ডের যে নাম্বারটা আছে এটা দিয়ে দিব। আর আপনারা অবশ্যই খেয়াল করে দেখেন, দেখেন যে আমি এই জায়গায় দেখাচ্ছি যে আমার যে দেখেন এখানে সমস্ত ধরনের DJI এর যত পণ্য আছে, যে আমাকে এই মুহূর্তে ব্রাদার দেখাচ্ছেন যে ক্যামেরা ট্যামেরা সব দিয়ে দিচ্ছে আস্তে আস্তে করে, যে আমার জন্য বাঙালি ভাইরা দাঁড়ায় আছে দাঁড়ায় আছে, কি সুন্দর কি অসাধারণ। ওকে thanks. যে এই যে ঠিকানা শুরু, আচ্ছা কি সুন্দর যে আমরা এই মুহূর্তে DJI যে ক্যামেরা আছে এই ক্যামেরার দোকান থেকে বাইরে হইলাম।